আপনারা যারা একেবারেই পিঠা বানাতে পারেন না, তাদের জন্য সহজ পদ্ধতিতে একটা পিঠার টেস্ট নিতে পারেন, সেই পদ্ধতিটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি Munira Nourin। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। তা আজকে পিঠা বানানোর প্রসেস চলছে। বোনের বাসায় তো পিঠা খেয়ে আসছি, এখন হাজব্যান্ডকে পিঠা তৈরি করে খাওয়াতে হবে। সেই কারণে আমি আজকে কিছু প্রসেস করে রেখে দিব, যখন খুশি পিঠা বানাতে পারবো। তো এখানে একটা স্লাইস গুড় ছিল, ফ্রিজে রাখা ছিল, একদম ফ্রেশ আছে। আপনারা ফ্রিজে গুড় রাখার চেষ্টা করবেন, তাহলে একদম ফ্রেশ থাকবে। বাইরে অনেক সময় ফাঙ্গাস পড়ে যায়। তো ওই স্লাইস গুড়টার সঙ্গে আমি 1.5 কাপ পানি দিয়েছি। পানির সাথে এলাচ, দারচিনি আর একটা তেজপাতা দিয়েছি ফ্লেভার ভালো হওয়ার জন্য। বেশি পরিমাণে পানি দিবেন না, যাতে একেবারে আপনার অনেক পাতলা হয়ে যায়, বুঝে শুনে দিতে হবে। তো এক পিসের জন্য 1 থেকে 1.5 কাপের মতো আপনি পানি দিতে পারেন। আর একদম ঢিম আঁচে চুলাটা আপনাকে জ্বালিয়ে রাখতে হবে, নয়তো বেশি আঁচে আপনার গুড়টা পুড়ে যেতে পারে। তো আস্তে আস্তে লিকুইড হবে। তো এই পর্যায়ে যখন আপনি এই শিরাটা হাতে নিয়ে দেখবেন যে এভাবে একটা সুতার মতো হয়, তখন ভাববেন যে পারফেক্টলি শিরাটা সুন্দরভাবে হয়েছে। সেই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন এভাবে নিয়ে শিরাটা যে কতটুকু ঠিক হয়েছে সে অনুপাতে আপনি চুলাটা বন্ধ করে দিবেন। যখন দেখবেন যে একটু মানে গুড়ের শিরাটা নিয়ে দুই হাত দিয়ে যখন দেখবেন এরকম সুতার মতো দেখা যাবে, তখন বুঝতে পারবেন যে শিরাটা হয়ে গিয়েছে। তারপর আমি এখানে হাফ শিরা রেখে দিয়েছি। তারপর বাকিটাতে আমি দেখেন ড্রাই নারিকেলের গুঁড়া দিয়েছি। যেহেতু আমি সবসময় ফ্রেশ নারিকেলটা পাই না, আবার হঠাৎ করে বাজার থেকে এনে কোরানো <laughs> প্রবলেম হয়ে যায়, সেই ক্ষেত্রে কী করব যে প্যাকেটের যে আপনার নারিকেলের গুঁড়া থাকে সেটা এনে আমি সবসময় রেখে দিই, এইভাবে বানাই। ফ্রেশের স্বাদ তো আলাদাই, তাই না, সবাই আমরা জানি। তারপরও মানে একান্ত নিরুপায় যখন থাকবো যে একেবারে থাকবে না, তখন এই যে ড্রাই নারকেলটা আপনারা এভাবে শিরায় ভালো করে মিক্স করে ফ্রিজে রেখে দিতে পারেন। আর যে কোনো সময় আপনি ভাপা পিঠা, পুলি পিঠা তৈরি করতে পারেন। আর শিরাটা যে রেখে দিলাম সেটা দিয়ে আপনি পায়েস তৈরি করতে পারেন। তারপর তেলের পিঠা গুলানোর মধ্যে আপনি দিতে পারেন। সেই কারণে কিন্তু খুবই সুবিধা হয়। তা আমি সবসময় এভাবে রেখে দিই, ঝটপট করে যদি পায়েস রান্না করি তখন আমি এই শিরাটা দিয়ে দিতে পারি, গুড়ের শিরাটা। তারপর এই যে পরোটা ভাজতেছি, আমার হাজব্যান্ড মানে গুড়ের রস দিয়ে খেতে পছন্দ করে, তো ওইটা হলো আমাদের একদম রসালো গুড়। প্রতি বছর আমরা ঝিনাইদহ থেকে আনি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আছে, কি যেন আল্লাহ, হুমায়ুন ভাই, আল্লাহ মাঝে মাঝে না নামটা মানে খেয়াল করতে পারি না, হুমায়ুন ভাইকে দিয়ে আমরা নিয়ে আসি, মানে সারা বছর জুড়ে আমি ফ্রিজে রেখে রেখে খাই। তো ওই গুড়টা দিয়ে আমার হাজব্যান্ড মানে পরোটা খেতে পছন্দ করে। তো এটা তো হাজব্যান্ডের জন্য। তা আমার হঠাৎ করে পুলি পিঠা খেতে ইচ্ছে হইতেছিল, তখন আমি কি করলাম, এই যে দেখেন রেডিমেড একটা পরোটা নিয়ে নিলাম। তো এটা কিন্তু খুবই সহজভাবে আপনি পিঠার টেস্ট নিতে পারবেন। তো রেডিমেড যে পরোটা পাওয়া যায় না, ওই পরোটা কিনে এনে ফ্রিজে রেখে দেবেন। তারপরে এই যে ফ্রাই প্যানে দিয়ে মাঝখানে যে নারিকেল গুড়ের যে পুরটা ছিল সেটা কিন্তু আমি মিডলে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ভাজবেন। রেডিমেড পরোটা হলে বেশি ভালো হয়, নর্মাল পরোটা দিয়ে অত একটা বেটার হবে না। রেডিমেড পরোটা এনে রাখলে কিন্তু খুবই সুবিধা। এইভাবে ঝটপট করে যে সুন্দর করে নারকেলের পুর দিয়ে আপনি সুন্দর ক্রিস্পি করে ভেজে নেবেন, তখন আপনি কোন পিঠার স্বাদ পাবেন নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এটা হলো পুলি পিঠার টেস্ট আমি পাই, আমার কাছে ভীষণ ভালো লাগে, আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। একবার এনে ট্রাই করবেন। আর আমি যেভাবে প্রসেস করে রেখে দিয়েছি আপনারা ফ্রিজে রেখে দিবেন, দেখবেন আপনাদের অনেক সময় বেঁচেও যাবে আর ঝটপট করে আপনারা একটা নাস্তা তৈরি করে ফেলতে পারবেন।
একটু আস্তে ধীরে ভালো করে ভেজে নেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর যারা এরকম মিষ্টি পছন্দ করেন না তাদের জন্য মানে ঝাল করে আপনারা সবজি কিমা বা ডিমের পুরটাও কিন্তু তৈরি করে নিতে পারেন। একদম সহজ পদ্ধতিতে খুব ইজি প্রসেসে এত সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে যায়। আমি কিন্তু প্রায় করে খাই। তো আজকে মনে হলো যে এর ভিতরে নারিকেলের পুরটা দিই, তাহলে পিঠার টেস্টটা পেয়ে যাব। তো খুব ভালো করে ভেজে এরকম সুন্দরভাবে মাঝখান দিয়ে কেটে নেবেন, তাহলে খেতেও ইজি হবে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। মোটামুটি গরম গরম অবস্থায় খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। তারপর ঠান্ডা পিঠাটাও খেতে খুব ভালো লাগে। তবে খুব গরম খাবেন না, যেহেতু গুড় নারিকেল মিশ্রণে সেই শিরার গরমটা যখন জিভে লাগে তখন কিন্তু জিভ পুড়ে যেতে পারে, সে ব্যাপারটা খেয়াল করবেন। তো এদিকে আমাদের একদম প্রথম শীতের ফ্রেশ গুড় নিয়ে আসা হয়েছে ঝিনাইদহ থেকে, হুমায়ুন ভাই এনে দিয়েছে। তো আমরা প্রতি বছরই শীতের শুরুতেই ভাইকে বলি যে আমাদেরকে একদম গুড় এনে দিবেন। আর আমার এই গুড়টা আমি সারা বছর জুড়ে খাই, তারপর আমি তো ফ্রিজে রেখে দিই, কানাডা গেলে আমার বাচ্চাদের জন্য নিয়ে যাই, আমার বাচ্চারা অনেক পছন্দ করে।
আমার হাজব্যান্ডের ছোটোবেলার ফ্রেন্ড হুমায়ুন ভাই, তো উনি ঝিনাইদহ কলেজে টিচার ছিলেন, তো অনেক বছর ওখানে জব করেন। তো সেখানকার এই গুড় ব্যবসায়ীর সঙ্গে ভাইয়ের পরিচয়। যখন থেকে দেখলেন যে এই গুড় অনেক ভালো, তখন থেকে ভাইও আনেন, বন্ধুদেরও এনে দেন। তো ভাই আমাদেরকে প্রথম দিয়েছিল, তখন থেকে আমি একদম এই গুড়ের প্রেমে পড়ে গিয়েছি। প্রতি বছরই ভাইকে যন্ত্রণা করে আবার ফ্রেশ ফ্রেশ গুড় নিয়ে আসি।
শীতের শুরুতেই নিয়ে না আসলে আর গুড় পাওয়া যায় না, এত ডিমান্ড যে এই গুড় পাওয়া খুবই মুশকিল। তো অনেকেই অনলাইন থেকে নিয়ে থাকে, জানি না কেমন, আমার কখনো টেস্ট করা হয়নি। তবে এই গুড়টা এত ফ্রেশ ফ্রেশ বলেই কিন্তু আমি এই প্রতি বছর আনার চেষ্টা করি। তো এখান থেকে আমার দেবর আর মাকে দিব, তারপর বাকি গুড়টা আমি সুন্দর করে রেখে দিব, কারণ এই গুড়টা আমার সবসময় পাওয়া যায় না। গত বছরই একটু পেয়েছিলাম, তার পরবর্তীতে অর্ডার করেছিলাম, পরে আর পাওয়া যায়নি। সেই কারণে মানে এবার ভাবছি যে না, মানে সুন্দর করে রেখে দিতে হবে। আর আমার ছেলেমেয়েরা অনেক পছন্দ করে। আর দেখেন কত মানে আঠালো গুড়টা, এত টেস্টি, এত ফ্লেভার, মানে কি বলবো। সেই ছোটোবেলায় যে এই টেস্টটা পেয়েছিলাম, মানে আমার বাবা যা আনতো, আর এত বছরে গুড়ের কোনো টেস্ট পাইনি। কেমন যেন মুখে দিলে জিভ ছিলে যায়, মানে সোডা সোডা এরকম, মানে কি যেন মানে একটা মানে ফিল করি, সেই কারণে একদম ভালো লাগে না। এই ঝোলা গুড় দিয়ে খুব সুন্দর সব ধরনের আপনি রেসিপি করতে পারবেন, পায়েস, পিঠা সব কিছু তৈরি করা যায়। তবে এই গুড়টা আমি সহজে নষ্ট করতে চাই না, পাটালি গুড় দিয়ে করি। তো এখানে আমি অর্ডার করেছি, যদি পাটালি গুড় আসে ওটা দিয়ে পিঠা বানাবো, আর নয়তো মানে যেটা বাজারে পাওয়া যায় ওখান থেকে এনেই পিঠা <laughs> বানাবো, কারণ এই গুড় নষ্ট করলে এই গুড়টা পাওয়া যায় না। সারা বছর জুড়ে এই গুড়টা এত ভালো থাকে, যে কোনো সময় আপনি আপনার পছন্দ মতো খেতে পারবেন। আসলে সব কিছু অভ্যাস, একবার ভালো কিছু খেয়ে ফেললে পরবর্তীতে সবখানে খাবার মানে খেতে ভালো লাগে না। তো এমন এই গুড়টা আমাদের অনেক প্রিয়। দেখেন গতবারের গুড় অবশিষ্ট এতটুকু ছিল, একদম মানে পারফেক্ট সময় আবার চলে আসছে, এবারও পেয়ে গেলাম। এখন অনলাইনেও দেখা যায় অনেক ভালো ভালো গুড় সেল করে, তবে আমার কোনো আইডিয়া নেই, আমি কখনো কিনিনি। মানে অনেকেই কিনে শুনি যে খুবই নাকি ভালো। তবে আমি ঝিনাইদহ থেকে হুমায়ুন ভাই নিয়ে এনে দেয়, সেই গুড়টা আমি সারা বছর ধরে খাওয়ার চেষ্টা করি। ভাই ওখান থেকে গুড় আনে, সেই কারণে একেবারে ফ্রেশ গুড়টা আমরা পেয়ে থাকি। আর শীতের শুরুতে আমি অস্থির হয়ে যাই কখন এই গুড় আমি মানে আনবো। তারপরে এবার তো মানে প্রথম থেকে কি শীত আসার আগের থেকে বলতেছিলাম যে এবারে প্রথম গুড়টা আমরা চাই, তা আলহামদুলিল্লাহ পেয়ে গেলাম।
এই গুড় আপনারা আমার কাছে চাইলেও এনে দিতে পারবো না। গত 3 বছর থেকে হুমায়ুন ভাই আমাদেরকে গুড় এনে দেয়, তো সেই কারণে ফ্রেশ গুড়টা পাই। তো এমন গ্রাম অঞ্চলে আপনাদের পরিচিত থাকলে ডিরেক্টলি যদি আপনারা গুড়টা আনতে পারেন তাহলে ভালো পেয়ে যাবেন। তা আমি ভালো পাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।